প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বেলা ৩টায় ১ ঘণ্টার বৈঠক জামাত ইসলামের প্রতিনিধি দলের। জামাতের নিবন্ধন বাতিল নিয়ে ইসির ভূমিকা, যুদ্ধাপরাধীদের ভোটার তালিকা থেকে বাদ না দেয়া সহ নানা ইস্যুতে আলোচনা হয়।
জামাত ইসলামীর নিবন্ধনের বিষয়টি সুপ্রিম কোর্টে চূড়ান্ত না হওয়া পর্যন্ত এর নিবন্ধন বৈধ আছে। সিইসি সাহেব এই কথা বলেছেন। আমরা যে ব্যাখ্যা দিয়েছি যেটা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে এবং সুপ্রিম কোর্টে এটা চূড়ান্তভাবে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচন কমিশনে এটা অন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নেই। এ ব্যাপারে ইলেকশন কমিশন আমাদের সাথে একমত হয়েছে।
তবে প্রধান নির্বাচন কমিশনার সাফ জানিয়ে দেন, নিবন্ধন বাতিলে জামাত ইসলামের আইনি ব্যাখ্যায় একমত নয় ইসি। নিবন্ধন বাতিলে জামাতের উপর আদালতের আদেশ এখনও বহাল আছে বলে জানিয়েছেন সিইসি।
আইনে আপনি এফেক্টেড হচ্ছেন না উনি এফেক্টেড হচ্ছেন না উনি এফেক্টেড হচ্ছেন, সেটা আদালতের রায় না পেলে সবারই একটা আইনগত ইয়ে আছে, ভিত্তি আছে, তাদের আইনজ্ঞরা তাদের দিকটা বলবেন, তাদের বিষয়টা তারা আমাদেরকে বলে গেছেন, এটা তাদের বক্তব্য।
তবে জামাতের নিবন্ধন বাতিলের ঘোষণা দিতে চূড়ান্ত রায়ের অপেক্ষায় আছে নির্বাচন কমিশন।
আমার তাদের সাথে একমত হওয়ার কিছু নাই। আমরা শুনেছি তাদেরকে। আদালতের রায় ওনাদের জন্য যেমন প্রযোজ্য, আমাদের জন্য তেমন প্রযোজ্য। আদালতের রায় যতক্ষণ পর্যন্ত বহাল থাকছে ততক্ষণ পর্যন্ত সেই রায় সবাইকেই মানতে হবে।
ভোটার তালিকা থেকে যুদ্ধাপরাধীদের বাদ দেওয়ার বিষয়ে ইসির কিছু করার নেই, এটি আইনি বিষয় বলেও জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner.
এটা এখনো আইনই হয়নি, আইন হবে, তারপরে আমরা রায় হবে, তারপরে সেটার ব্যাপারে কথা বলবো।
Soma Islam, Channel I, Dhaka.
Thank you. পরের সময়টা থাকলে।